আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেওয়ার পরদিন বৃহস্পতিবার নিজের চেন্নাইয়ের বাড়িতে পৌঁছেছেন ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। অস্ট্রেলিয়া থেকে আসার পর বিমানবন্দরে তাকে রিসিভ করতে গিয়েছিলেন তার মেয়ে। মেয়েকে নিয়েই বেরিয়ে আসেন গাড়ি থেকে। ততক্ষণে আন্নাকে দেখতে তার বাড়িতে ভিড় জমিয়েছেন পাড়া প্রতিবেশীরা। আর সাথে সাথেই বেজে ওঠে ব্যান্ড পার্টির সানাই। বাদ্য বাজিয়ে অশ্বিনকে বরণ করে নেয় উপস্থিত সবাই। অশ্বিন অশ্বিন স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। এর মধ্যেই বাবা এসে জড়িয়ে ধরেন তার ছেলেকে। পিঠ চাপড়ে দিয়ে সাহস দেন অশ্বিনকে, চুমু খান গালে। ছেলের এমন বিদায়ের কথা জানতেন না কেউই, তাই আকস্মিক সবকিছু ঘটে যাওয়ায় মেনে নিতে পারছিলেন না। সবার চোখই জলে ছলছল করছিল। বন্ধু, পাড়া প্রতিবেশী, ভক্তরা ততক্ষণে ঘিরে ধরেছেন অশ্বিনকে। একের পর এক মালা পরিয়ে দিতে থাকেন অশ্বিনের গলায়। পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব ছাড়াও মিডিয়া কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কেউ চাচ্ছিলেন অটোগ্রাফ, কেউ বা তুলছিলেন ছবি। হাসি মুখেই পূরণ করেন সবার আবদার।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
চিরদিনের জন্য একটা ঘর ছেড়ে এসেছেন লেজেন্ডারি এই ক্রিকেটার। এবার ফিরে এসেছেন আপন নীড়ে, যেখানে কমতি নেই ভালোবাসার, কমতি নেই শুভাকাঙ্ক্ষীদেরও। চেন্নাইয়ের বাড়িতেই সাংবাদিকরা অশ্বিনকে ঘিরে ধরে, শুনতে চায় তার অবসরের সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে। অশ্বিনও জল ঘোলা না করে জানিয়ে দেন তার বিন্দুমাত্র পিছুটান নাই। তিনি মনে করেছেন এটাই তার অবসরের ঘোষণা দেওয়ার সবচেয়ে সেরা সময়। একই সাথে তিনি বলেন,
আমি কখনোই ভাবিনি এখানে এত মানুষ চলে আসবে। আমি নীরবে বাড়িতে ঢুকতে চেয়েছিলাম এবং ভাবছিলাম বাড়ি ফিরে একটু আরাম করব, কিন্তু আপনারা আমার দিন রাঙিয়ে দিয়েছেন। আমি অনেক বছর ধরেই টেস্ট ক্রিকেট খেলছি, তবে শেষবার এমন হয়েছিল 2011 বিশ্বকাপ জয়ের পর। সত্যি বলতে আমরা আমাদের কেরিয়ারে অনেক কিছুর ভেতর দিয়ে যাই, শুধু ক্রিকেটাররাই নয়, সবাই। আগে যখন আমি ঘুমাতে যেতাম আমি অনেক কিছু নিয়ে ভাবতাম, উইকেট নেয়া কিংবা রান বানানো, কিন্তু গত 2 বছরে এমন কিছুই হয়নি। আর এটা একটা বার্তা ছিল আমার জন্য যে এবার ভিন্ন পথে হাঁটতে হবে।
বাড়িতে ফেরার আগে বিমানবন্দরেও ভালোবাসায় সিক্ত হয়েছেন এই অলরাউন্ডার। তাকে বরণ করে নিতে সেখানে উপস্থিত ছিলেন চেন্নাই স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্যরা। Kawsar Shanto, Cricfrenzy.